জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দশম খণ্ড, Milaner Mantra। অপর একজনের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী বাবামনি বলিলেন, পারস্পরিক শ্রদ্ধা, পারস্পরিক বিশ্বাস মিলনের সেতু নির্মাণ করে। যেখানে একজন অপরের সঙ্গে সততা রক্ষা করে চলবে না, সেখানে মিলনের ইচ্ছা একটা অলীক বস্তু, মিলনের চেষ্টা একটা ব্যর্থ প্রয়াস। তোমরা প্রত্যেকে নিজ নিজ চরিত্রকে এমন করে গড়ে তোলো যেন মানুষেরা তোমাদের সংসর্গকে কামনা করে। তোমরা প্রত্যেকে এমনভাবে নিজেদের তৈরি করে নাও যেন যে কেহ তোমাদের সংস্রবে আসে সেই মনুষ্য জাতির প্রতি, তার ভবিষ্যতের প্রতি গভীর শ্রদ্ধা পোষণ করতে বাধ্য হয়। মানুষকে যদি মানুষ পশুর অধম বলে ভাবতে শেখে, তবে একে অপরের কাছে কোন মহৎ বস্তুর প্রত্যাশা করবে? মানুষ যদি মানুষের চরিত্রের হীন দিকটাই কেবল দেখতে থাকে, তবে মানুষকে বিশ্বাস করবে কোন সাহসে? মানুষের আচরণ যদি ক্ষুদ্র স্বার্থ, তুচ্ছ সুখ, হেয় সুবিধাবাদ ও নীচ স্বজন পুষ্টির ঊর্ধ্বে না যেতে পারে, তবে স্বার্থের হানাহানি করা ছাড়া আর অন্য কোন প্রয়োজনে মানুষ মানুষের সন্নিহিত হবে? আমরা সবাই যদি নিজ নিজ সংকীর্ণ স্বার্থের গণ্ডির বাইরে নিজেদের মন, রুচি, অভীপ্সা এবং প্রচেষ্টাকে নিয়ে ফেলতে পারি, তাহলে সকল মানুষের সঙ্গে আমাদের মিলনের পথ সুগম হবে। এসো আমরা মিলি বলে ডাক হাঁক দিলেই মিলন সম্ভব হয় না। সবাই যেখানে সমান হবে এমন ক্ষেত্রটি নির্মাণ করে দিতে পারলে মিলন সম্ভব হবে, সহজ হবে। কেবল ক্ষেত্র প্রস্তুত করো, জনে জনে প্রাণে প্রাণে প্রবেশ করো, সমতার মন্ত্র নিয়ে, মমতার বিনা যন্ত্র নিয়ে, নিঃস্বার্থপরতার তন্ত্র নিয়ে। তাহলে যা করার জন্য জগতে এসেছ তা করে যেতে পারবে। Hariomm.